সুপ্রিয় মৎস্য চাষি উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের অরিজিনাল চিতল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে অরিজিনাল চিতল খুঁজছেন, পাচ্ছেন না, আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে অরিজিনাল চিতল মাছের পোনা, একটা মাছও কোনো ডুপ্লিকেট নেই। অবশ্য আপনারা দেখে শুনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যত পিস লাগে অবশ্য আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে রাক্ষস জাতীয় মাছ। অনেকে আপনাদের যে কোনো মাছের সাথে বলে যে ছাইরে দিতে, অবশ্যই আপনার এই কাজটা ভুলে করবেন না। অনেকে প্রতারিত করতে আপনাদের কাছে টাকা নিচ্ছে বা অন্য অন্য মাছ দিয়ে আপনার কাছে টাকা নিচ্ছে। তো অবশ্যই এইগুলো বিষয় থেকে আপনারা সাবধানে থাকবেন। তো চাষি ভাইরা, আমাদের কাছ থেকে দুই নেন, এক সাইজের চিতল মাছের নিয়ে পোনা নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছটা আপনারা চাইলেও এককভাবে করতে পারবেন, আপনারা চাইলে মিক্স চাষে করতে পারবেন। মিক্স দুই করেন তো অবশ্য চিতল মাছ থেকে আপনারা যদি মাছ অন্য অন্য কোনো পোনা থাকে তো চিতল মাছ থেকে বড় থাকতে হবে, তাইলে চিতল মাছে খাবে না। আর চিতল মাছের যদি ছোটো থাকে অবশ্য আপনারা যে কোনো মাছ থাকুক অবশ্য এই মাছটা খায়া লাগবে। এটা থেকে আপনারা সাবধানে থাকবেন। অনেকে দেখা যাচ্ছে তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি মাগুর এগুলোর সাথে ছাড়ি ছোটো ছোটো পোনা থাকে এগুলা, আর চিতল মাছটা একটু বড় থাকে। তো চিতল মাছটা টিকা থাকে, পরে দেখা যায় এই মাছটা পান না। তো অবশ্যই এই মাছটা চিতল মাছে খেয়ে নেয়, অবশ্যই এটা থেকে আপনারা সাবধান থাকবেন। অনেকে আপনাদের বলবে যে চিতল মাছের সাথে যে কোনো মাছ দিতে পারেন, অবশ্য আপনারা এটা থেকে বিরত থাকবেন। তো চাষি ভাইরা, আপনারা এই মাছটা দিয়ে আমাদের কাছ থেকে নেন। তো এই যে দেখেন 2025 সালের এই মাছটা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই মাছটা একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছটা দিয়ে ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার।